গ্লিটারি এফেক্ট দেওয়া খুব সুন্দর আর সিম্পল একটা কেকের ডিজাইন আজ আপনাদের সাথে শেয়ার করতে এলাম। আমি পারমিতা আর আপনারা দেখছেন
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। মাঝে অনেক দিন কিন্তু cake নিয়ে কোনো ভিডিও করা হয়নি, আপনাদের সাথে তাই শেয়ারও করা হয়নি। আজ অনেক দিন পরে এই ছোট্ট কেকের ভিডিওটা করলাম। তো কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে কেকটা দেখছেন, এটা একটা হাফ পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের cake ছিল। আমারই এক বোন অর্ডার করেছিল কাকিমার বার্থডে উপলক্ষে, তাই সে ডিজাইনটা পুরোপুরি আমার ওপরেই ছেড়েছিল। কিন্তু কেকটা বানানোর জন্য সময় ছিল খুবই কম, তাই আমি চটজলদির মধ্যে খুব সিম্পল একটা ডিজাইন বানিয়েছিলাম। তারপর মনে হলো যে ডিজাইনটা বড্ড সিম্পল লাগছে, একটু অন্য কিছু করলে ভালো হতো না, তাই একটা গ্লিটার এফেক্ট আমি ওপরে দিয়ে দিলাম। তারপর পুরোপুরি রেডি হবার পর কেকটা কেমন লাগলো এটা কিন্তু আপনারা আমাকে অবশ্যই জানাবেন। মাঝে যে কেকের কাজগুলো করেছি, যারা আমার কেকের ভিডিও দেখতে পছন্দ করেন তারা কিন্তু আমার ফেসবুক পেজে আমার কেকের ডিজাইনগুলো দেখে নিতে পারেন। মাঝে অনেকগুলো কাজ করেছি, কিন্তু বাড়িতে মিস্ত্রি কাজ করছে, তাই অনেক রাত করে কেকগুলো বানানোর জন্য আর ভিডিও করা হয়ে ওঠেনি। আর প্রচণ্ড গরমও পড়েছে, সেই কারণে চটজলদি কাজ করতে করতে আর ভিডিও করার মতো সময়টাও হচ্ছিল না। কিন্তু যারা দেখতে চান যে আমি কেমন কেকগুলো বানিয়েছি, তারা আমার ফেসবুক পেজটা অবশ্যই একবার ভিজিট করবেন। ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সেই দেওয়া আছে। আজ তবে আসি, দেখা হবে আবার নতুন ভিডিওতে।